চলে আসছে সেই দিন যেদিন অপেক্ষা ছিলাম আজকে। আজকে হলো আমার অনেক কাজ ছিল, যা সেই কাজগুলো আজকে আমাকে তাড়াতাড়ি করতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল হয়ে চলে আসলে ইতিকে দিয়ে আজকে কাজ করাবো, কারণ অনেক আগে ইতি আপনারা ভিডিওটা দেখেছিলাম আমাকে গাজর কিছু বরবটি এটা সেটা কেটে দিয়েছিল, সেটা দিয়ে কিন্তু আমি নাস্তাও বানিয়েছিলাম। সেই নাস্তাটা আজকে না, আমার ছেলের জন্য আজকে সবকিছু করতে হবে, ভাজাভাজি করে কালকে সব প্রস্তুতি করে নিতে হবে আর কি। তো আজকে এখন সকালে রান্না বান্না শুরু করে ফেলবো। তো রান্না বান্না বলতে আজকে আমি আর খুব টক খেতে ইচ্ছে করতেছে, কেন জানি টক ডাল টক তরকারি খেতে খুবই ভালো লাগে মাঝে মাঝে। তো ইতিকে বললাম ধনিয়া পাতা পুদিনা পাতা যেগুলো ছিল সেগুলো আমাকে বেছে দাও, আর আমি এগুলো এখন কাটাকাটি করা শেষ হয়ে গেছে, শুধু রান্না করব। এখন আমি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব, মাছটা একটু হালকা ভাজা দিব, কারণ বেশি ভাজা দিলে ভালো লাগে। আর সরপুঁটি মাছ দিয়ে আজকে টমেটো টক রান্না করবো। টমেটো টক কে কে খান অবশ্যই জানাবেন। আমার কিন্তু টক খেতে অনেক অনেক ভালো লাগে। টক ডাল হলে মনে হয় কিছু লাগে না, পেট ভরে মনে হয় কতগুলো ভাত খেতে পারি। এরকম আমাদের গাজীপুরে কিন্তু এই খাবারটা খুব ভালো লাগে। আর হ্যাঁ, আপনারা আমার ইউটিউবের ভিডিওগুলো কে কে দেখেন অবশ্যই জানাবেন। আমি ভিডিও করি, আপনারা আমার ভিডিও দেখবেন, আমি আপনাদের ভিডিও দেখবো, এটাই কিন্তু স্বাভাবিক। এই প্ল্যাটফর্মে কিন্তু একা চলা যায় না। এখন করলাম হলো কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজিটা কিন্তু আমার খুবই ভালো লাগে। কাঁকরোল তরকারি কিন্তু আমার খেতে ইচ্ছা করে, কিন্তু একা একা খেতে পারি না, কারণ আপনাদের ভাইয়া খায় না, বাচ্চারা খায় না, তাদেরকে তিতা তিতা লাগে, তার জন্য তারা খেতে চায় না। তাই এই ভাজিটাই বেশি আমার ঘরে চলে। কাঁকরোল ভর্তাটা কিন্তু আমি খাই, ভর্তা কিন্তু মজা। আপনারা কি কে কি করে খেয়েছেন অবশ্যই জানাবেন। রান্না বান্না টুকিটাকি ফাঁকে ফাঁকে দেখা যায়। এখন রান্না করবো হল ইলিশ মাছের ডিম ভুনা। ইলিশ মাছগুলো আপনাদের ভাইয়া অনেক আগে নিয়ে আসছিল, সেই ডিমগুলো আজকে ভাবলাম যে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে খুব সুন্দর করে ভুনা করবো, কারণ সবাই খেতে পারবে। তার জন্য একটু টমেটো দিব, কারণ তুমি ভুনাতে কিন্তু টমেটো না দিলে কখনোই ভালো লাগে না, মনে হয় একটু মজা লাগে, টক টক ভাব, ঝাল ঝাল লাগে। তো আমি কিন্তু এটা রান্না করে ফেলবো। আমার ছোটো ছিল কিন্তু খুব পছন্দ করে। আর সব মাছের থেকে কিন্তু ইলিশ মাছের স্বাদ যেরকম মানে দ্বিগুণ, তার মানে ডিমটা আরো বেশি মজা। আপনাদের ভাইয়া ইলিশ মাছের ডিম খেতে অনেক অনেক পছন্দ করে, তার জন্য ইলিশ মাছের ডিম আমার কাছে খুব ভালো লাগে। ইলিশ মাছের ডিমের শুটকিটাও কিন্তু অনেক মজা। তো আমার এদিক দিয়ে রান্না চড়াইতে চড়াইতে আমার ভাজিটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এই ভাজিটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, একটু পোড়া পোড়া করে করলে কিন্তু খুব ভীষণ মজা লাগে। মোটামুটি প্রায় আমার সব রান্না মোটামুটি হয়ে গেছে, ডিমটাও হয়ে গেছে। এদিকে আমি রুই মাছের তরকারিটা রান্না করে ফেললাম হলো শিমের বিচি দিয়ে। শিমের বিচি দিয়ে অনেকদিন পরে, এটা আমি অনেকদিন ধরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম এই মাছ দিয়ে শিম বিচি দিয়ে রান্না করে ফেলি। এটা আমার বাবা বাড়ি থেকে মাছটা দিয়েছিল। আর এখন নিলাম হলো টমেটোর টক। টমেটোর টকটা সরপুঁটি মাছ দিয়ে কিন্তু সেই মজা। তো আমার সব কিছু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। রান্না বান্না কমপ্লিট যত আগে করতে পারি ততই কিন্তু ভালো লাগে। রান্না আসলে গুছিয়ে রান্না বান্না করলে সবই ভালো লাগে। তো সবকিছু শেষ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, বিকালের নাস্তাও শেষ। এখন যেটা করলাম এটা হলো কিন্তু রাতের দৃশ্য, রাতের 1টা বাজে। এই 1টা বাজে আমরা এখন এগুলো সব গোছাচ্ছি, কারণ ছেলেরা কালকে নিয়ে যাবে। তো আমার ছেলে বলতেছে আম্মা আমাকে গ্রিন কালার জর্দা রান্না করে ফেলো। তো গ্রিন কালারটা দিলাম, আর এখানে অরেঞ্জ কালার দিলাম, লাড্ডু দিলাম, এক ধরনের সন্দেশের মতো সেই সন্দেশ দিলাম। কতগুলো ছিল সেগুলো আমি এখন বাঁচিয়ে রাখলাম, এগুলো আর খাওয়া হবে না। তাই ভাবলাম যে যেটুকুগুলো আছে এগুলো এখন আমাদের বাচ্চারা মানে ঘরে বসে তারা যদি খেতে চায়। তো এই ছিল আমার রান্না বান্না। আর এগুলো কালকে সকালে প্যাকেজিং করবো। মিষ্টিগুলো আমি কালকে সকালে দিব, কারণ মিষ্টিগুলো যদি এখন দিই হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একটা কাজ করতে বলে দেখেন আমার চার্লিটা এখন পর্যন্ত সজাগ আছে, তার চোখে কিন্তু ঘুম, কিন্তু সে আমার সাথে ঘুমাবে। আমি তাকে বারবার বলি ঘুমিয়ে পড়ে, সে ঘুমাবে না। দেখেন রাত বাজে 2টা, এখনো সে সজাগ। তো আজকের মতো এখানে সবাই
তো বাচ্চারা যেরকম কাজে বিড়বিড় করে তখন কিন্তু কোনো কাজে শান্তি লাগে না। সে কিন্তু আমাকে বিরক্ত করে না, কিন্তু এত রাত পর্যন্ত একটা বাচ্চা 2টা পর্যন্ত যদি সজাগ থাকে তখন কিন্তু কিছুই ভালো লাগে না। বাচ্চা ঠিক মতো খাবে দাবে ঘুমাবে, এটা কিন্তু।